তা আমি সব রেডি করে ফেলেছি, মায়ের সেবা দিতে চলে এসেছি। চলে আসার পর আমি সব তো আবার বলছি রেডি করে ফেলেছি। মাকে মালাটা আমি চড়াবো, তা মালাটা আমি দেখিয়ে দিচ্ছি, এ দেখো। তা আমি চড়ানোর আগে তোমাদের সঙ্গে মালাটা আমি অবশ্যই দেখিয়ে দেবো। তা আমি গোপালের সেবা তা দিয়ে দিয়েছি, মাকে এবার দুধ কলা দিয়ে দেবো। তা আমি তো বলেছি প্রতি শনিবারে আমি মার কাছে দুধ কলা দিই, এছাড়াও প্রতিদিনই দিই। মা আমার প্রতিদিন দুধ খায়, মাকে সেবা দিতে হয় দুধ দিয়ে। অনেকে বলে যে দাদা প্রতিদিন মায়ের দুধ লাগে কিনা, আমি দিই। আমি মাকে খুব ভালোবাসি, মা আমাকে চেয়েছে প্রতিদিনই দুধ। তাই আমি দেখো পিতলের বাটিতে একটা দুধ দিয়ে দিয়েছি, কলা দিয়ে দিয়েছি। তা মাকে আমি মালাটা চড়াবো। তা কালকে একজনা কমেন্ট করেছিল, এক দাদা ভাই, তার পরিবারে খুব সমস্যা, সে জানতে চেয়েছে মা প্রতিকার করে দিবে কিনা। আমি তাকে কথা দিয়েছি, হ্যাঁ দাদা ভাই, আমি কমেন্টে লিখেওছি যে দাদা ভাই মা তোমাদের পরিবারটাকে ঠিক করে দেবে, যে অশান্তি চলছে তোমাদের পরিবারের মধ্যে সেটাও ঠিক করে দেবে। তা একটুখানি মাকে ডাকো, স্মরণ করো, মায়ের সবসময় নাম নেবে, নিশ্চয়ই স্মরণ করে দেবে। তা এই দেখো মালাটা আমি দেখাচ্ছি, দেখেছো মালাটা অনেক বড় আছে, একটু জোকার দাও, পারবে জোকার দাও। মালাটা আমি পরিয়ে দিলাম মাকে। তা এক ভক্ত দেখো মায়ের কাছে দুটো আম এনেছে দেওয়ার জন্য, মাকে আমি দিয়ে দেবো আমটা, আম দুটো অবশ্য মায়ের গোপালের কাছে রেখে দিলাম মায়ের চরণে। তা মায়ের কাছে আমি চরণে ফুল জল দিয়ে দিচ্ছি মায়ের চরণে। তা গোপালের চরণে আমি সাদা ফুল দিয়ে দিচ্ছি, দেখো তার মধ্যে একটা মালা পড়েছে সাদা দিয়ে লাল গোলাপ জবা ফুল দিয়ে একটা মালা আমি চড়িয়েছি। আর একটা মালা মায়ের ঘটে দিয়ে দিচ্ছি, মাকে পরিয়ে দিচ্ছি ঘটে, দেখো পরিয়ে দিলাম। তা অবশ্যই যারা পুজো দিতে মন চাইছে তা অবশ্যই কমেন্ট করবে, আমি তার নামে আমি ফুল জল দিয়ে দেবো। তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে সবাই, মায়ের ভক্তরা দূর দূর থেকে। নাতির কি নাম? পিন সাহা, যেন তার মনের আশা পূর্ণ হয়, ভালো থাকে, সুস্থ থাকে। মা তোর চরণে সত্যি ফুল জল দিচ্ছি আমি। তো পিন সাহার যেন ভালো থাকে, সুস্থ থাকে। জয় মা মনসা দেবী জয়, জয় বিষহরি মায়ের জয়।
কি নাম? কণিকা দেবনাথ। কণিকা দেবনাথ আর সমীর দেবনাথ, সে জন্য তার আশা, মনের আশা পূর্ণ হয়, ভালো থাকে, সুস্থ থাকে। মা তুই যা, তা সবসময় তাকে ভালো রাখিস, সুস্থ রাখিস। জয় মা মনসা জয়, জয় বিষহরি মায়ের জয়। তা সবাই ভক্তরা নামে অবশ্যই আমি নাম বলে আমি মায়ের চরণে ফুল জল দিয়ে দিই। আর একটা জিনিস তো আমি তোমাদের মায়ের ভক্তদের বলছি, আমি লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব কিছু চাই না। যদি পারেন তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, মায়ের কাছে সবার ভক্তর কাছে যেন পৌঁছাতে পারে, যে কোনো ভক্ত যার সমস্যা আছে তাদের কাছে যেন পৌঁছে যেতে পারে। তা লাইক শেয়ার সাবস্ক্রাইব কিছু করার দরকার নাই, শুধু একটু শেয়ার করে দিও। তোমাদের কাছে এটাই ধন্যবাদ জানাই যে শেয়ার করে একটু ভিডিওটা। জয় মা মনসা দেবীর জয়। কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মা করুণা মা জগত সোনাসুতে জয় জয় মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মহিমা পূর্ণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মহিমা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা।
হবে রে বেটি, হবে।
হ্যাঁ, 6 মাস পরে মাত্র 1000 টাকা দিলে কি করে হবে?
আমি তো বলেছি সব কথা সবটা দিয়ে দেবে রে বেটি, আমি তো কথা দিয়েছি তোকে, যা দিয়েছি তাই নে রে বেটি, সব দিয়ে দেবে, তোকে চিন্তা করতে হবে না, তুই শুধু চুপ করে বসে থাক, সব দেবে রে।
হ্যাঁ, তাহলে এত এত টাকা তাহলে আমাকে 1000 করে দিলে সে মানবে বলো? আমাকে এটা নিয়ে আমার দেওয়াটা তো শেষ হয়ে যাচ্ছে।
একটু অপেক্ষা কর, আমি আবার দেখছি রে বেটি, সব দিয়ে দেবে তোকে, তোকে সব দিয়ে দেবে।
একটু দেখো।
যখন হাজার দিতে চলে এসেছে, কিছু আছে ঘটনা রে বেটি, এই জন্যই কথা বলছে।
হ্যাঁ, কিছুই হচ্ছে হয়নি কিন্তু।
এমআরআই করতে হবে, এমআরআই করতে হবে।
সে তো করতে হবে, তারপর তো বলেছি তো আমি লুকিয়ে নিয়ে আসতে রে বেটি, একবার আনলে তো ভালো হবে রে বেটি,
না, ও আনতেই পারছি না, ও তো আসতে চাইছে না, কান্না করে বদমাস না।
একটু নিয়ে আসবি রে বেটি,
ওই এই সময় আনলে মানে ঘুমানোর অবস্থা না। ওকে এমআরআইটা করতেই হবে, করতেই হবে না,
করতে হবে রে বেটি। হ্যাঁ রে বেটি, ও হাঁটতে চলতে পারবে, পারবে, একটু সময় নিয়ে পারবে, আমি তো কথা দিচ্ছি।
এমআরআই না করলে হবে না।
না রে বেটি, করতে হবে।
দাঁড়ান দাঁড়ান।
যেন হাঁটতে পারে সে অবস্থা করে দাও।
কেন এরকম হলো আমার স্বামী মরে যাওয়ার পর থেকে তো বিপন্ন হয়ে গেল মা। আমি তো নিজে সুখী নাই মা, কোথায় যাব বলো?
ছেলে তো ঠিকই না তো বেটি।
হ্যাঁ,
তোর তো ছেলে ঠিক নাই।
না, ওই তো নেশা ভাঙ।
নিজে তো বিচার করতে পারিস না বেটি।
না, সেটা তো জানি মা, কিন্তু তাহলে ওকেও ভালো করে দাও আর ওকেও বাড়িতে এনে দাও মা। ও তো বউ ছাড়া থাকতে পারে না, রাত্রেবেলায় ঘুম।
যে গ্যাসের দোকানে টাকাটা দিয়েছে না না দিয়েছে আমি এটা জানতে চাই। গ্যাসের দোকানের লোকেরা অস্বীকার চাচ্ছে যে টাকা দিইনি। গ্যাসের দোকানে ছেলে বলছে আমি টাকা দিয়েছি দুবার করে। এখন এর মধ্যে গ্যাসের দোকানে সিলিন্ডারের টাকা দিয়েছে, গ্যাস এনেছে, ছেলে বলছে দিয়েছি, এখন দোকানদার বলছে দেয়নি। ভিড়ের ভিতরে, অথচ গ্যাসের দোকানদারের মেয়ে ছেলেটার মাথা ঠিক নেই।
বুঝতে পেরেছিস তো?
সেই বউ এখন আমাকে জীবনে শেষ করতে চাচ্ছে, পুরো জায়গা দখল করছে। তুমি দখল অর্ধেকটা দেবা, অর্ধেকটা রাখবে। আমার স্বামীর ভিটিতে আমি মরে যাচ্ছি, আমার স্বামীর ভিটি দিবা, তোমার যেতে হবে, তোমার যেতে হবে, তারপরে তোমার পূজা সেবা তুমি যা চাইবা। তিনজনে তুমি বলো তো আমাকে কে কে মেরেছে? যতজন ভক্ত সবাইকে না দেখে না কথা না বলে চলে যাবে, এত ব্যস্ত দেখালে হবে না।
মা ঢুকা আনে দাও।
স্মরণ কর, নিশ্চয়ই এনে দেবো রে বেটি।
বাবা ওরকম চিল্লিয়েছিল কেন?
এই যে মাকে একটু
ভয় পেয়েছিল,
হ্যাঁ,
ধরবি বলবি, আমাকে বলবি, আমি
ভয় পেয়েছিল।
মানুষটা ঢোকানি তো
উকিলকে না দিয়ে মজাকে
না রে, হ্যাঁ রে,
ভয় পেয়েছিল।
মজা দেবো। দিয়ে বলছি দেওয়ালে
এত ভয় কোথাও থেকে পেল মা?
সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু ভয় পেয়েছে।
আর ওই দিয়ে আমাকে গায়ে হাত দিছে।
এই যে মা ইয়ে ঝেড়ে তোমাকে মুখ দোষ লেগেছে নাকি?
কিছু করেছে মা?
না রে,
খুব মাথা ঘোরায়, শরীর টরীর কেমন করে, আমার গা হাত পা
ঝেড়ে দিচ্ছে দাঁড়া।
জল।
ও ও তাড়াতাড়ি করে কিছু আনতে পারি না।
ভালো থাকবে, সুস্থ থাকবে, কাঁদবে না।
ও মা, মা ভালো করে দিও মা, কান্না ও।
বলছে কি ওই এমন সময় তুমি মায়ের কাছে বসে হয় বসে বসে না ঘুমো কি করে আমি বলে এখন
একবার নিয়ে আসবা, ভালো হবে। বিকালবেলা আনলে হবে। হ্যাঁ, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে না, তা ভিডিওটা একটু শেয়ার করে দিও। জয় মা মনসা দেবীর জয়।